আসসালামু আলাইকুম, আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরেকটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে, ছানাপোনা নিয়ে খুব ভালো আছি। তো এর আগে তো ভৈরব থেকে আসার সময় পেঁপে কিনে নিয়ে আসছিলাম, কাঁচা পেঁপে ছিল, তো ওইটা আবার রেখে দিয়েছিলাম যে পাকলে তারপরে খাবো। আজকে বের করেছি, দেখলাম সুন্দর একটা কালার হয়েছে। তো আজকে যেহেতু আমরা একটু ঢাকা যাব বিশেষ একটা কাজে, তো ভাবলাম সকালের জন্য পেঁপে কেটে নেই, যেহেতু তিনটায় পেকে গিয়েছে, তা আমরাও খেয়ে যাই আর সাথে শাশুড়ি আম্মার জন্য নিয়ে যাব কেটে বক্সে করে। আর আফসিকে ফ্রোজেন পরোটা আছে, সেটাই ভেজে দিব। তো সকালের জন্য আজকে আর কোনো ভারী নাস্তা রাখি নাই, আমাদের জন্য এই পেঁপে কেটে নিয়েছি আর আফসির জন্য পরোটা। তো সাথে চা করেছিলাম, আবার একটু হালকা টোস্ট দিয়ে চা খেয়েছি। আর পেঁপে যেহেতু তিনটায় পেকে গিয়েছে, তো ভাবলাম আমরাও খাই সকালে নাস্তা হিসেবে, আর সাথে হচ্ছে বক্সে করে শাশুড়ি আম্মার জন্য নিয়ে যাই, সেও পেঁপে খেতে পছন্দ করে। পেঁপেটা খুব ভালো ছিল, কিন্তু এই যে এইখানকার অংশটা একটু বেশি নরম হয়ে গিয়েছে, কালো কালো হয়ে গিয়েছে, তো এটা কেটে ফেলে দিচ্ছিলাম। আর খেতে খুব মজা ছিল, অনেক মিষ্টি ছিল পেঁপেটা, আর দেখে তো অনেক শান্তি শান্তি লাগছে, সত্যি অনেক মজা ছিল পেঁপে। আর বিচিগুলো রেখে দিয়েছিলাম যে আমাদের যে কাজের হেল্পিং হ্যান্ড খালা আছে, তো খালা আবার বিচিগুলো নিয়ে গিয়েছিল লাগাবে। তো খালাকে আবার বলেছিলাম যে বিচিগুলো নিয়ে গাছ লাগালে আমাকে কয়েকটা গাছ দিবেন। আর আমার ছোট্ট ছানার জন্য একটু নুডলস রান্না করেছি, সুপি নুডলস একটু বেশি করেই করেছি যে এখানে বসে খাবে, আর যতটুকু থাকে সাথে করে নিয়ে যাব, তাহলে আর ওইখানে যেয়ে ছোটো ছানাপোনার জন্য রান্না করতে হবে না। তা আমরা তো বেশ কিছুদিন ধরেই দৌড়ের উপরে আছি, একবার ভৈরব, একবার পিঙ্ক সিটি, একবার গাজীপুরে। ছোটো ছানাপোনা নিয়ে আসলে একটু দৌড়ের উপরে আছি। তা আমরা একটা বিশেষ কাজেই ঢাকা যাচ্ছি দুই তিন দিনের জন্য। আমি আপনাদের সাথে কিন্তু পহেলা জুনের ব্লগটি শেয়ার করছি, শনিবার ছিল। তো আমাদের এমন অবস্থা, আমরা তো কিছুদিন আগেই হলো ভৈরব থেকে এলাম, তো এখনও কিন্তু ব্যাগ থেকে কাপড় চোপড় বের করি নাই, আবার নতুন করে যেতে হচ্ছে পিঙ্ক সিটি। তো দেখা যাচ্ছে ছোট্ট ছানার কিছু কাপড় নিয়েই আবার কিন্তু সে ব্যাগটা নিয়েই, মানে ব্যাগ আমাদের রেডি থাকছে, দৌড়াতে হচ্ছে ঢাকা।
আর যেহেতু শনিবার স্কুল বন্ধ ছিল আফসির, তো রবিবার সোমবার এই দুই দিন মিস যাবে আর কি। তো এইভাবেই আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে আমাদের দিন। তো বরাবর যে কথাটি বলে থাকি, আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি ভিডিও ভালো লেগে থাকে। আর যারা নতুন আমার চ্যানেলে আজকে ভিডিও দেখতে দেখতে কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায় আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরই মধ্যে যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু একটু করে বড় করতে সাহায্য করছেন সেই সকল আপু ভাই এবং আন্টিদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো পাশের ফ্ল্যাটের আপুর কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আপু আমাকে মনে করিয়ে দিল যে আজকে তো পহেলা জুন, আমার পাখিকে কি আপনি ভিটামিন এ ক্যাপসুল খাইয়েছেন? তো আগের দিন তো মাইকিং করেছে গাজীপুরে, দুই তিনবার করে মনেও করেছিলাম যে হ্যাঁ আজকে শনিবার অবশ্যই হচ্ছে ছানাকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াবো। তো হঠাৎ করে ভুলে গিয়েছিলাম আসলে তাড়াহুড়া করে সব কিছু করতে যেয়ে। পরে আপু আমাকে মনে করে দেওয়াতে আবার মনে পড়ছে যে হ্যাঁ তাই তো ভুলেই গিয়েছি, দেখছেন। তো যাওয়ার সময় দেখি ছানাকে ভিটামিন এ ক্যাপসুল খাইয়ে নিয়ে যাব। তো হঠাৎ করে দেখলাম ছানার শরীরটা হালকা গরম, পেটের দিকটা। তো আমি ভাবলাম হয়তো অনেক বেশি গরম পড়ছে কিন্তু ইদানিং কিছুদিন ধরে, তো হয়তো গরমের জন্য ওর একটু গাটা গরম হবে। তো আমি বললাম যে ঠিক আছে যাওয়ার সময় ওকে খাইয়ে নিয়ে যাব। তো অনেক অনেক ধন্যবাদ আপুকে। তো আপু কিন্তু আমার ছোট্ট ছানাকে অনেক বেশি আদর করে। ছোট্ট ছানা সামান্য একটু জ্বর হলে সে অস্থির হয়ে যায়, বলবে এখনও কি ডাক্তারের কাছে নেন নাই, কবে নেবেন? তো এমন একটা অবস্থা যে আপুর কোলে থাকলে কিন্তু ছোট্ট ছানা মাঝে মধ্যে আমার কোলে আসে না। তো বাচ্চারা এরকমই আসলে, যারা আদর করে ওরা কোল বোঝে, আমি বিশ্বাস করি জানেন, বাচ্চারা কোল বোঝে। কে বা কারা ওদেরকে বেশি আদর করে ওরা কিন্তু ঠিকই বুঝতে পারে। তো ঢাকাতেও কিন্তু মিথিলারা আছে, তো ভাবি মেয়েরাও কিন্তু আমার ছোট্ট ছানাকে অনেক অনেক আদর করে, ওদেরকেও খুব পছন্দ করে ছোট্ট ছানা। তো মিথিলার কোল থেকে তো মাঝে মধ্যে আমার কোলে আসতে চায় না। তো আমি যখন ঢাকাতে যাই দেখা যায় আমার কষ্ট হয় না, মিথিলাই নিয়ে যায় ছোট্ট ছানাকে রাখে। তো দেখা যায় কি মাঝে মধ্যে ছোট্ট ছানা কিন্তু ঘন্টা বা আধা ঘন্টা করে মিথিলাদের বাসায় থাকে, আবার মিথিলা মাঝে মধ্যে বাসায় আসে, এসে আমার ছোট্ট ছানাকে রাখে, আদর করে।
তো অনেক অনেক দোয়া রইল তাদের জন্য যারা আমার ছোট্ট ছানাপোনাকে অনেক বেশি আদর করে, সময় দেয়। কারণ আমরা যারা মা আছি, আমাদের ছানাপোনাকে যারা আদর করে বা একটু সময় দেয়, দশ মিনিট নিয়েও যদি রাখে, তাহলে কিন্তু আমরা নিজেদেরকে সময় দিতে পারি বা ঘরের কিছু কাজ করতে পারি। আমাদের জন্য যে কত পরিমাণে শান্তি হয় তা হয়তো অনেকে বোঝে না, কারণ আশেপাশে অনেক মানুষই থাকে যে আপনি সারা রাত বাচ্চা নিয়ে ঘুরছেন বা বাচ্চা কান্না করছে, মানে দেখেও না দেখার ভান করে। আমার লাইফে এরকম অনেক মানুষ দেখেছি আমি। তো আসলে আমরা যারা মা আছি, আমাদের বাচ্চাদেরকে যারা আদর করে মন থেকে, তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো যাই হোক, ঢাকা আসার পথে কিন্তু আমার ছোট্ট ছানাকে ভিটামিন এ ক্যাপসুল খাইয়ে নিয়ে এলাম। তো যখন ওইখানে গেলাম তো নার্সরা জিজ্ঞেস করছিল যে বাচ্চার কি জ্বর আছে? তো আমি বললাম যে না, বাচ্চার জ্বর নেই। কিন্তু তখনও কিন্তু ছোট্ট ছানার শরীরটা গরম ছিল, খুব বেশি না, হালকা গরম ছিল, একশো নিচে হবে। তো ওইখানে খাওয়ানোর পর থেকে কিন্তু মানে বাসায় আসার পরে যে আমরা এখন চলে এসেছি পিংক সিটি, তো বাসায় আসার পর কিন্তু দুপুর থেকে দুইটা থেকে হবে ছানার জ্বর চলে আসলো। তো বুঝতে পারলাম না আসলে, মানে খুবই জ্বর, একশো এক একের উপর আর কি। আমি লাস্টে যখন ওর জ্বরটা মাপলাম তখন একশো তিন ছিল, পরে ওকে সাপোসিটা দিয়েছি। তো দুই তারিখ একটা বিশেষ দিন আমার ছোট্ট ছানার জন্য, আজকেই তার জ্বর চলে আসছে। তো যখন আপসির এক বছর পূর্ণ হয় তখনও কিন্তু আপসির জ্বর ছিল, আবার ছোট্ট ছানার একই অবস্থা। তো এই যে ছোট্ট ছানাকে কিন্তু একটা বিস্কিট ধরিয়ে দিলাম, আর ওর ওয়াকারটা নিয়ে আসছে এখানে। তো সে কিন্তু ড্যানিকে দেখে খুব বেশি খুশি, সে কিভাবে ড্যানির কাছে যাবে অস্থির হয়ে গিয়েছে। তা আমি আবার ধরে ওকে নিচে নিয়ে গেলাম যে যাও ড্যানির সাথে কথা বলো, সাক্ষাৎ করো যে ড্যানি কেমন আছো। তা আমি আবার ওকে একটু কলা খাইয়ে দিলাম যে একটু কলা খাও, ড্যানিকে দেখো আর কলা খাও, যেহেতু কিছুই খেতে চাচ্ছে না। তো একটু কলা খেয়েছে আলহামদুলিল্লাহ। আমার কাছে তো মনে হয় বাচ্চা অসুস্থ হওয়ার চাইতে নিজে অসুস্থ হয়ে থাকা অনেক ভালো, কারণ খুবই টেনশন হয় যখন বাচ্চারা অসুস্থ হয়। তো এক তারিখ তো ভালো ছিল কোনো রকম, মানে জ্বর কম ছিল, কিন্তু দুই তারিখ কিন্তু সারাটা দিন রাত অনেক অনেক জ্বর ছিল আমার ছোট্ট ছানার, একশো তিন ছিল। তো পরে ওকে সাপোসিটা দিয়েছিলাম। তো আসলে মানে দুইটা দিন খুবই খারাপ গিয়েছে। তো তিন তারিখে সকাল থেকে কিন্তু আলহামদুলিল্লাহ ছানার শরীরটা একটু ভালো আছে, মানে জ্বরটা একটু কমেছে। তো সবাই দোয়া করবেন আমার ছোট্ট ছানার জন্য, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে। আর এই যে একটা কাঠগোলাপের গাছ দেখতে পাচ্ছেন, তো এক বছর আগেও কিন্তু গাছটা ছোট ছিল, একটা ডাল লাগানো হয়েছিল, আম্মা যাওয়ার আগে একটা ডাল লাগিয়েছিল। তো কাঠগোলাপের গাছটা কিন্তু অনেক বড় হয়েছে মাশাআল্লাহ, সুন্দর ফুল ফুটেছে। তো এটা ছাদে ছিল, একটা বালতির মধ্যে লাগিয়েছিল আম্মা, তো এটাকে আবার নিচে নিয়ে আসছে, নিচে লাগিয়েছে, সুন্দর ফুল ফুটেছে। তো এই যে ছানা কিন্তু সুন্দর বাইরে ঘুরে বেড়াচ্ছিল। তো এরপর থেকে কিন্তু জ্বর শুরু হয়। তো এই পর্যায়ে এসে বরাবরই যে কথাটি বলে থাকি, আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন এই পর্যন্ত আছেন এখন আমার সাথে, কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিবেন।
যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো এতক্ষণ অনেক অনেক ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। Faria's family vlog channel থেকে আমি ফারিয়া আমার নতুন আরেকটি ডেইলি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।